গ্রাম শালিকপতা। একটা ধানক্ষেত ঘেরা ছোট্ট গ্রাম, যেখানে রাত্রের নিস্তব্ধতা যেন কথা বলে। গুমি বউ, চুলে দোহা বেঁধে, হাত ভর্তি শাখা পলা, মুখে যত কম কথা, চোখে তত রহস্য। গুমি বউ এই গায়ে আসছে বছরখানেক হইল। বিয়া হইছে হারান কুমারের লগে, কিন্তু কেউ জানে না সে কন গায়ের মাইয়া। গুমি বউ মুখে কানা সুর। এই গাঁয়ের রাইতে একরকম সুর বাজে, শুনো না কেমন করে পাখিটার ডাকে কান কাঁপে। চোখে তাকিয়ে থাকে উত্তর দিকের বাঁশবনের দিকে। হারান গায়ে খাটে, কথায় কাঁচা। সে জানে না সে কারে বিয়া করছে, শুধু জানে বউয়ের চোখে কিছু আছে, ভয়। হারান রুক্ষ ভাষা, গুমি, রাইতে উঠো কেন? বারান্দায় থুই আসো পা, কেউ দেখলে কথা কইব। আমি পইড়া আছি, ঘুমাও চুপচাপ। শাশুড়ি কান কাটে ধরনের, খেয়াল রাখে কার কখন পা ঘষে, কে কয়টা শ্বাস নেয়। শাশুড়ি, আমি তো বলি এই মাইয়াডার ডান হাতের বুড়ো আঙুলেই কিছু আছে। কাল আমার হাঁসডা গুম হয়ে গেল, আজ পোলাডার চোখ লাল। হাঁ, গুমি কিছুক তো। পাশের বাড়ির কচি বচ্চা পটল, ৬ বছরের, চঞ্চল, পিচ্চি, কিন্তু সে যা দেখে বড়রা তা মিছা ভাবে। পটল হাসতে হাসতে, গুমি ফুফু, গুমি ফুফু, তোমার পেছনে নাকি লেজ আছিল দাদু কয়। আমি দেখছি তুমি জানালা দিয়ে বাইর হয়েছে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গ্রামের বুড়ি হরিপূর্ণি দাদি, যার বয়স ৯০ আর মুখে দাগ, বুকে গল্প। সে বলে গুমি নতুন না, আগেও এসেছিল। হরিপূর্ণি দাদি গলা নিচু, চোখ বন্ধ। এই দেশে একরকম মাইয়া আসে ২১ বছরে একবার, চোখে তেজ, পায়ে ছায়া নাই। ওর লগে কেউ কথা কয় না, ও চুপচাপ কয়। মতব্বর মুবারক চাচা, গ্রামের বিচারক, নিয়ম মানে, কিন্তু নিজের মনেও ভয় ঢুকছে। মুবারক চাচা কড়া ভাষা, কাল রাতে কেউ যেন গাছের মগডালে আছিল। হ্যাঁ, গাছের মগডালে। এই গাঁওতে ভূত নাই, কিন্তু লোক ভূতে ধরা লাগে। গুমি বউরে ডাকি কথা কইতে হইব।
গুমি বউ আবার নিজের মনে, তোমরা জানো না আমি কার পিছে আসছি। এই গাঁয়ে আমি একবার এসেছিলুম 183 বছর আগে, তখনও এক হারান আছিল।